পুজো শেষ, দশমীর পর আবার লক্ষ্মী পুজো, তারপর আবার দীপাবলি, কালী পুজো, তারপরে কার্তিক মাস, অঘ্রাণ মাসের পর পৌষ মাস এবং জানুয়ারি থেকে নির্বাচনের মোডে পশ্চিমবঙ্গের সরকার চলে যাবে। 2026-এ বিধানসভা নির্বাচন অনেকেই বলছেন বিভিন্নভাবে যে এবার নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাকি খুব টাফ ফাইট। এটা আমার রাজনৈতিক সাংবাদিকতা, পলিটিক্যাল নিউজ করার অভিজ্ঞতা থেকে যেটা আমার মনে হয়েছে, পশ্চিমবঙ্গে বৃহত্তর দুর্নীতি হয়েছে, পশ্চিমবঙ্গে বৃহত্তর দুর্নীতি সরকারের নাম জড়িয়েছে ঠিক, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 2026-এ মহারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার মতো রাজনৈতিক শক্তি এখনও তৈরি হয়নি, এটা বাস্তব। প্রশ্ন হতে পারে, ভাই আপনি তো শাসক দলের বিরুদ্ধে সবসময় সংবাদ করেন। আমার কাজই হচ্ছে রে শাসকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে কোথায় ভুল, কোথায় ঠিক। আর আমি শাসকের হয়ে বলবো এরকম কোনো কথা তো আমার লেখা নেই কোথাও। না আমি বিজেপির কথা বলছি, না বিজেপির হয়ে বলছি, না আমি বামফ্রন্টের কথা বলছি বা বামফ্রন্টের হয়ে বলছি, বা আমি আইএসএফ এর পক্ষে বলছি, বা আমি কংগ্রেসের পক্ষে বলছি, বা আমি তৃণমূল কংগ্রেসের পক্ষে বলছি, বিষয়টা সেটা নয়। চুলচেরা বিশ্লেষণ যদি করেন আপনারা, পশ্চিমবঙ্গে 294টা যে আসন, 2021-এ বিধানসভা নির্বাচন যে অবস্থায় ছিল, 2026-এ বিধানসভা নির্বাচন কিন্তু পরিস্থিতি পাল্টে যাচ্ছে। এ কারণে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে এবং বেশ কিছু তরুণ টাটকা মুখ রয়েছে। আমি বলছি না বামপন্থীদের টাটকা মুখ, তরুণ মুখ নেই, তরুণ ব্রিগেড নেই, বলছি না, আছে। মীনাক্ষী মুখার্জি আছে, দীপ্সিতা ধর আছে, ঐশী ঘোষ আছে, সৃজন আছে, প্রতীকুর রহমান আছে, শতরূপ ঘোষ আছে, কিন্তু ক্যাপ্টেন হচ্ছে তাদের অবশ্যই মোহাম্মদ সেলিম। আইএসএফ এর ক্ষেত্রে নওশাদ সিদ্দিকী, কংগ্রেসের ক্ষেত্রে হাইকমান্ড যা ঠিক করবে তাই। আর বিজেপি এই রাজ্যে এখন সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই হচ্ছে পশ্চিমবঙ্গের এখন বর্তমান রাজনৈতিক শক্তি। 2021 সালে বিধানসভা নির্বাচনের 7-এর ঘরে, মানে 70-এর ঘরে বিজেপির বিধায়ক ছিল। বিভিন্ন সময় তারা ভেঙে বেরিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের নাম লেখান, বিভিন্ন কারণেই হোক বা বিভিন্ন হুমকির কারণেই হোক বা ক্ষুদ্র স্বার্থের পরিপ্রেক্ষিতে হোক। এই সমস্ত কিছু বিশ্লেষণটাকে যদি আপনি 21 সাল থেকে সরে 2026-এ ফোকাস করে, তাহলে আমি বলছি যেটা আমার মনে হয়েছে, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিকল্প রাজনৈতিক শক্তি বা দল এই মুহূর্তে সত্যি আছে? বামপন্থীরা কি সত্যি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টক্কর দেওয়ার মতো জায়গা আছে? তাদের পার্টি কংগ্রেসে অনেক কথা হয়েছে ঠিক, রাজ্য সম্মেলনে অনেক কথা হয়েছে ঠিক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার মতো সেই শক্তি বামপন্থীদেরকে আছে, নাকি এখনও সেই ক্ষয়িষ্ণু জায়গায় দাঁড়িয়ে আছে? প্রশ্ন হবে যে এত দুর্নীতি সরকারের বিরুদ্ধে হয়েছে, এত হেফাজতে গেছে, ভারতবর্ষের নির্বাচনে বহু রাজ্যের দুর্নীতির এতটাই গভীরে থাকা সত্ত্বেও শাসক বারবার ফিরে এসেছে, এটা আমাদের দৃষ্টান্ত ভারতবর্ষে আছে। 2016-তে আপনারা দেখবেন নারদা ইস্যু দেখবেন, 2021-এ দেখবেন যে যেভাবে হাওয়া গরম হতে শুরু করলো, 22 সালে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার অনেকে হয়েছে। কিন্তু প্রশ্ন যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজনৈতিকভাবে কিভাবে ঘোরাবেন হাওয়াটা তিনি খুব ভালো জানেন, ইস্যুটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে দিল্লির বিজেপি রাজ্যের বিজেপির মধ্যে একটা অন্তরায় রয়েছে। কেন রয়েছে? রাজ্য বিজেপির যে স্টাইলে ভাবছে, সেন্ট্রাল বিজেপি সেটা ভাবছে না, তাদের একটা ভাবনা চিন্তা আছে। এবং বহু জায়গাতে অভিযোগ হয়েছে যে শাসকের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও আসল মাথা ধরা হয়নি, এবং ইডি সিবিআইয়ের ভূমিকা নিয়েও কিন্তু বিজেপি, রাজ্য বিজেপির বারবার তারা উগড়ে দিয়েছে, ক্ষোভ উগড়ে দিয়েছে। কংগ্রেস এই মুহূর্তে দুর্বল, শুধুমাত্র মুর্শিদাবাদ, নদিয়ার বিক্ষিপ্ত অংশ, মালদায় রয়েছে এবং সেটা অধীর চৌধুরী কেন্দ্রিক রয়েছে। আইএসএফ একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী রয়েছে, আর বামফ্রন্ট এই মুহূর্তে নেই। 21 সালে তারা শূন্য ছিলেন। প্রশ্ন, শূন্য থেকে গিয়ে তারা সংখ্যা বাড়াবেন, তার জন্য তো বিকল্প শক্তির দরকার। সেই শক্তি বামপন্থী থেকে তৈরি হয়েছে, এ প্রশ্ন এখন বাংলায় চর্চিত। তাই 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় কামব্যাক করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ বিকল্প শক্তি না থাকার কারণে দুর্বল রাজনৈতিক আলোচনা, দুর্বল রাজনৈতিক বিরোধীদের ভাবনা, দুর্বল রাজনৈতিক ভাবনায় চলতে থাকা বিরোধী দলের গ্রহণযোগ্যতা কি তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার ক্ষেত্রে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে যারা রয়েছেন তরুণ প্রজন্ম, তারা কিন্তু এই মুহূর্তে বেশ আলোচনার মধ্যে রয়েছেন। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক রয়েছেন, সায়নী ঘোষ রয়েছেন, এবং প্রচুর মুখ, তরুণ মুখ, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে নেতৃত্ব বটেই, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভরসা রাখছেন।
তাই হুমকি এবং নানান ধরনের কথাবার্তা রাজনীতির আকাশে বাতাসে উঠলেও মেঘ যতই জমা হোক না কেন, অঝোরে বৃষ্টি কিন্তু বিরোধীরা 2026-এ ঘটাতে পারবে না। কারণ সেভাবে তারা শক্তি অর্জন করে শাসকের বিরুদ্ধে লড়াইয়ে নামতে এখন অবধি ছবি দেখা যায়নি। হ্যাঁ, হয়েছে অনেক ঘটনা, অভয়ের ঘটনা ঘটেছে, তামান্নার ঘটনা হয়েছে, পশ্চিমবঙ্গে বহু ঘটনা হয়েছে। তা সত্ত্বেও বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর নির্বাচনটা তার কাছে কোনো অগ্নি পরীক্ষা নয় বা অ্যাসিড টেস্টও নয়। তিনবার ক্রস করে চারবারে তিনি নির্বাচনে জয়লাভ করবেন। এবং সংখ্যার হিসেবে অনেকে বলছেন 220, 230। আমি হিসেবে যাচ্ছি না, আমি কোনো পলিটিক্যাল অ্যাস্ট্রোলজার নই, কিন্তু আমার যেটা মনে হয়েছে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক যে আবহাওয়া, রাজনৈতিক যে বাতাবরণ, রাজনৈতিক যে সৃষ্টি এবং রাজনৈতিক যে কৃষ্টি এবং রাজনৈতিক যে আদর্শ, এগুলোকে যদি এক জায়গায় আমি একটা কাপে রাখি, আমি সেখানে দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার মতো কোনো শক্তি এই মুহূর্তে কিন্তু না বিজেপির তরফ থেকে আসছে, না বামফ্রন্টের তরফ থেকে আসছে। হ্যাঁ, বিরোধী দলনেতা বহুবার আক্রমণ করছেন, বিভিন্ন ইস্যুতে আক্রমণ করছেন, বিভিন্ন জায়গাতে সমীকরণের কথা হচ্ছে, সংখ্যালঘু সংখ্যাগুরুর কথা হচ্ছে, কিন্তু এটা পশ্চিমবঙ্গ, এটা যেন ভুলে কেউ না যায়। যেমন পশ্চিমবঙ্গে 34 বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল, বিকল্প শক্তি থাকলেও কিন্তু কোষ্ঠীপাথরকে সরাতে কিন্তু সময় লেগেছিল, সেটা 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কংগ্রেসের জোট থাকার কারণে। এবারের জোটটা কোনো ইম্পর্টেন্ট নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এখনও অব্দি সিদ্ধান্ত হয়নি, কারণ তিনি একাই তরি পার করতে পারেন বলে রাজনৈতিক যারা প্রাজ্ঞ রাজনীতিবিদ এবং যারা প্রাজ্ঞ রাজনৈতিক যারা বিশ্লেষক তারা সে কথা বলছেন। হয়তো বহু জেলাতে আসন কমতে পারে, এটা ঠিক, কিন্তু মেজরিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই থাকবে, এটা ইতিগতি না মানলেও পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই এটা শোনা যাচ্ছে। কিছু জায়গায় হয়তো শক্তি অর্জনের ক্ষেত্রে বাম কংগ্রেস যদি জোট হয়, তাহলে আসন কি শূন্য থেকে বাড়তে পারে? সময় বলবে। আমরা উপনির্বাচনের ফলাফল দেখেছি, উপনির্বাচনের ফলাফলগুলোতেও পরিষ্কার ছবি। এই বৈকল্পিক ভাবনা বা বিকল্প ভাবনা বা বিকল্প শক্তি যদি উঠে না আসতে পারে, আর 6 মাস, 7 মাস, 8 মাস হয়তো পশ্চিমবঙ্গে নির্বাচন বাকি রয়েছে। যেভাবে সরকারের বিরুদ্ধে বিষোদ্গার হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, পুজোতে 1,10,000 টাকা শিক্ষকদের চাকরি পরিপ্রেক্ষিতে আমি বারবার বলছি ইস্যু আছে, ইস্যু কিন্তু পড়ে পাওয়া 14 আনা নয়, একদম মানুষের বিষয় যেখানে রুজি রুটি প্রশ্নে আছে ইস্যু, দুর্নীতির প্রশ্ন আছে। তা সত্ত্বেও যেহেতু নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজনৈতিক বিচক্ষণতা অন্তত এ রাজ্যে যারা এই মুহূর্তে বিরোধী দল আছেন তাদের থেকে কোনো অংশে কিন্তু কম নয়।
প্রশ্ন হতে পারে যে আপনি, আচ্ছা আমি তো শুরুতেই বলছি আমি কোনো পক্ষের পথ অবলম্বন করি না, যেটা আমার কাছে বাস্তব মনে হয়েছে বা বাস্তব মনে হয় আমি সে কথাটাই বলতে চাইছি। হ্যাঁ, সরকারের যেমন এবার সম্ভাবনা যেটা, যেখানে গোষ্ঠী কোন্দল আছে সেই জেলার মধ্যে, যেমন উত্তর 24 পরগনাতে ফলাফল তৃণমূল কংগ্রেসের খুব একটা ভালো হবে বলে মনে হয় না, আসন কয়েক জায়গাতে ধরে রাখতে পারবে না, ঠিক। নদিয়ার বিক্ষিপ্ত জায়গাতেও আছে ঘটনা, এরকম বেশ কয়েকটি জেলাতে আছে। পূর্ব বর্ধমান জেলা আছে যেখানে একদম তৃণমূল কংগ্রেস একদম টাইট জায়গায় দাঁড়িয়ে আছে, মানে 16টা আসনের মধ্যে একটি বিধানসভা আসন, শুধু মন্তেশ্বর বিধানসভা, এই মুহূর্তে দলের অন্দরে অন্তর্কলহের কারণে কিন্তু আসন লস করতে পারে। এবং অন্যান্য বিধানসভাতেও কিন্তু লড়াই আছে, কিন্তু সে লড়াইয়ের ক্ষেত্রে বামফ্রন্ট এবং যে বিজেপি এবং হচ্ছে আইএসএফ তারা কতটা আজ বর্ধমানের ক্ষেত্রে 16টার মধ্যে আসতে পারে সেটা সময় বলবে। ইস্যু অনেক ছিল, সেটাকে ধরে রাখতে না পারার কারণে, মুখের কারণে, কিন্তু মুখ important, face value is important. তাই সরকার দুর্নীতিগ্রস্ত নিয়ে আলোচনা হচ্ছে, সরকারকে কাঠগড়া দাঁড় করানো হয়েছে, সরকারকে দুর্নীতিগ্রস্ত কথা শুনতে হয়েছে, সুপ্রিম কোর্টে বিভিন্ন ইস্যুতে হেরেছে, ঠিক, সব ঠিক। দিল্লির রাজনীতি মানে সর্বভারতীয় স্তরে যে রাজনীতি হয় সেটা যেমন অন্য বিষয়ের সঙ্গে সঙ্গে হয় দেশ গঠনের ক্ষেত্রে, কিন্তু রাজ্যের নির্বাচন, যেহেতু বিহারের নির্বাচনের পর এসআইআর চালু হওয়ার প্রশ্নে যখন বারবার করে কথা হচ্ছে, এই এসআইআর ইস্যুতেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই যে রোহিঙ্গা আর যে অনুপ্রবেশের প্রশ্নে যে তত্ত্ব খাড়া করেছে বিজেপি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এসআইআর ইস্যুতে পাবলিককে এক জায়গায় অ্যাসেম্বল করে নিতে পারে, কারণ তার আমরা এনআরসি সিএ এর পরিপ্রেক্ষিতে 21 সালে দেখেছিলাম। এখন লড়াইটা কোথায়? লড়াইটা হচ্ছে যে, লড়াইটা তো মাঠে ময়দানে হয়, লড়াইটা তো মঞ্চে হয় না, লড়াইটা হয় জমিতে হয়, লড়াইটা হয় মেহনতি মানুষের লড়াই হয়। এই সামগ্রিক যে প্রেক্ষাপট যা দেখা যাচ্ছে, শাসকের বিরুদ্ধে বিষোদ্গার করা সত্ত্বেও বিভিন্ন টিভি ডিবেটেও শাসককে কাঠগড়া দাঁড় করানোর পরও বলছি যে বিকল্প না থাকার কারণে পশ্চিমবঙ্গে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় কামব্যাক করবে, এটা হরফ করে আমি কি লিখে দেবো? লিখে দিচ্ছি না, বলছি 100%-এর মধ্যে অন্তত 98%, আমি 2% ছেড়ে রাখছি, চান্স আছে এবং কামব্যাক করার সম্ভাবনা, যেহেতু বিকল্প শক্তি বা মুখ, বিকল্প দল, এ রাজ্যে বিজেপি, এ রাজ্যে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, আমি সব কটাকে মিলিয়ে বলছি, এই সমস্ত শক্তি যদি এক জায়গায় দাঁড়ায় তাহলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু টলানো মুশকিল আছে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে। উনি এমনভাবে রাজনীতিটা করেন যে কেন্দ্রে বহুবার তিনি মন্ত্রী থেকেছেন, বহুবারের সাংসদ থেকেছেন, তিনবারের মুখ্যমন্ত্রী তিনি, এটা হবে চতুর্থবার। এই সামগ্রিক যে রূপরেখা তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের উপর দাঁড়িয়ে আছে, ফেস ভ্যালু।
আর তার নিচে যারা কাজ করেন তারা অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তার নিচে যারা আছেন সায়নী ঘোষ, তার নিচে যারা আছেন জেলা স্তরে, তার নিচে আছেন ব্লক স্তরে, এরা কিন্তু ভোটটা করেন। প্রশ্ন হচ্ছে প্রশাসনকে অ্যাডভান্টেজ, এইটা শাসক দল যে যখন থাকে তখন তার মতো করে ব্যাখ্যা করেন। বিগত দিনে বামফ্রন্টের ক্ষেত্রে তাই, যে প্রশাসন সবসময় শাসকের পক্ষেই কথা ভোট করায়, এই অভিযোগ তো শোনা গেছে বারবার। এই পুলিশ এবং হচ্ছে প্রশাসন, এই দুটো শাসক দলের হয়েই নির্বাচনের কারিগর থাকে, এটা যে কোনো মানুষের অবজারভেশন থেকে খুব পরিচিত, যে কোনো মানুষ বলে দেবে। তাই বিকল্পহীনতার কারণে পশ্চিমবঙ্গের 2026-এ বিধানসভা নির্বাচন, এই দুর্গাপুজোর মুডে এসে দাঁড়িয়ে বলছি, দীপাবলি এখনো হয়নি, come back মমতা বন্দ্যোপাধ্যায়। এর কারণ একটাই, বিকল্পহীনতার মূল এবং প্রধান কারণে পশ্চিমবঙ্গের বিরোধী শক্তি রাজনৈতিকভাবে জমি শক্ত করতে না পারার কারণে মমতাকেই রাস্তা করে দিতে বাধ্য হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভোটটা ঘোরাতে জানেন, করাতে জানেন, কীভাবে ইস্যু রেজ করতে হয়, তিনি হচ্ছেন একদম ঠিকঠাক রাজনীতিবিদ। আপনারা লাইক করবেন, বাটন দাবাবেন, জোর জোরসে দাবাবেন। যদি আপনাদের বাটন ডান দিক ডান হাত দিয়ে যদি ভেঙে যায়, মানে লাইক করতে করতে লেফট হ্যান্ড দিয়ে দাবাবেন। কিন্তু আমার অবজারভেশন, আমার পারসেপশনটাকে, এটা আমার দৃষ্টিভঙ্গির ওপরে আমি এই প্রতিবেদন তৈরি করেছি। আপনাদের অনেকে পছন্দ হবে, অনেকের পছন্দ হবে না, কিন্তু আমি বলতে চাইছি যে বিকল্প শক্তি পশ্চিমবঙ্গের কোথায়, সেই প্রশ্নেই কিন্তু বারবার এই কথাগুলো উঠে আসছে বলে আজকের এই তারিখে এবং দুর্গাপুজোর ঠিক চলে যাওয়ার মুহূর্ত, কারণ নবমী বা দশমী, দশমী পর তারপর লক্ষ্মী পুজো শুরু হবে, তারপরে শুরুতেই বলছিলাম দীপাবলি, কালী পুজো আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার রাজনৈতিক বিচক্ষণতায় এবং মেধা দিয়ে এবং শক্তি এবং ইস্যু যা বিরোধীদের কাত করে দিতে পারেন, এটা আজকের তারিখে বলে রাখলাম, লিখে রাখুন। সেদিন কথা হবে, যেদিন ফলাফলটা হবে সেদিন আমি ঠিক বলেছিলাম, হ্যাঁ আসন কমতে পারে, অনেকে 220 230 বলছেন, না আসন কমবে, বহু জেলাতে অন্তর্কলহ আছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানেন। বাকি দেখা হবে, বাটন দাবাবেন, লাইক করবেন, The Query সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। দুর্নীতির প্রশ্নে সরকারের ঘটনার বহুল এবং গঠনমূলক নিউজ আমরা করি সবসময়, তাই একটা লাইক তো আমরা পেতেই পারি। নমস্কার, আমি নয়ন রায়।